হিন্দু ধর্ম অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। এই দিনে পার্বতী ও মহাদেবের সন্তান গণপতির জন্ম হয় বলে মনে করা হয়। এই বিশেষ দিনটি বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। সনাতন ধর্মে গণেশকে বলা হয়ে থাকে অগ্রপূজ্য। সব দেবতার আগে তার পূজা করার রীতি প্রচলিত আছে। আজ আমরা জেনে নেব কেন গণেশ ঠাকুরের পুজো সব দেবতার আগে করা হয়ে থাকে। Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিও। তবে প্রথমে গণেশ চতুর্থীর মাহাত্ম্য নিয়ে সামান্য আলোচনা করব। শিব ও পার্বতীর পুত্র গজানন গণেশ হিন্দুদের বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলেগু ভাষায় এই উৎসব বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিথি নামে পরিচিত। হিন্দু ধর্মে যে কোনো দেবদেবীর পূজা করার আগে গণেশের আরাধনা করার রীতি প্রচলিত আছে। যে কোনো শুভ কাজ শুরুর আগে সংকল্প করে এবং গণেশকে স্মরণ করা হয়। কোনো কিছু উদ্বোধনের সময়ও অনেকে প্রথমেই শ্রী গণেশায় নমঃ লেখেন। এখন মনে প্রশ্ন জাগতে পারেই যে হিন্দু ধর্মে এত দেবদেবী থাকলেও কেন সব দেবতার পুজোর আগে গণেশের আরাধনা করা হয়? চলুন এবার সে বিষয়ে আলোচনা করা যাক। আসলে কোনো পূজা অর্চনা, উপাসনা বা আচার অনুষ্ঠানে যাতে কোনো বাধা না আসে তার জন্য সবার প্রথমে গণেশ পূজার প্রথা রয়েছে। কারণ গণেশ হলেন সর্ববিঘ্নহারী, মঙ্গলমূর্তি এবং সিদ্ধিদাতা। গজানন বা গণেশ কেন সর্ব অগ্রে পূজিত হন, পুরাণে এর দুটি কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি হলো, পার্বতী একদিন চন্দন দিয়ে একটি পুতুল তৈরি করেন। পুতুল তৈরির পর নিজের সন্তানরূপে তার মধ্যে প্রাণ সঞ্চার করেন পার্বতী। সদ্য প্রাণ পাওয়া গণেশকে ঘরে রেখে স্নান করতে যান তিনি। নির্দেশ দিয়ে যান কেউ যেন তার ঘরে না ঢোকে। সেই মতো ঘরের সামনে পাহারায় বসে গণেশ। এমন সময় স্বয়ং মহাদেব হাজির হন। শিব দেখলেন একজনকে দাঁড়িয়ে আছে দোরগোড়ায়। শিব ঘরে ঢুকতে গেলেন, কিন্তু তাকে বাধা দেন গণেশ। গণেশ বলেন, মা কাউকে ঘরে ঢুকতে বারণ করেছেন। একথা শুনে শিব রেগে যান। শেষ পর্যন্ত ত্রিশূলের আঘাতে মাথা কাটা পড়ে গণেশের। তার কান্না শুনে বেরিয়ে পার্বতী শোকগ্রস্ত এবং ক্ষুব্ধ হয়ে পড়েন। তাঁর ক্রোধে সৃষ্টি লয় হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। গণেশের প্রাণ ফিরিয়ে না দিলে তিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে দেবেন বলে জানান। নিজের কাজে অনুতপ্ত শিব তখন তার অনুচরদের বলেন যে উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে আছে এমন কাউকে দেখলে তার মাথা কেটে নিয়ে আসতে।
মহাদেবের অনুচররা উত্তর দিকে মাথা দিয়ে একটি হাতিকে শুয়ে থাকতে দেখে সেই হাতির মাথা কেটে নিয়ে আসে। গণেশের শরীরে হাতির মাথা লাগিয়ে দিয়ে তার প্রাণ ফিরিয়ে দেন মহাদেব। এরপর নিজের পুত্রকে তিনি আশীর্বাদ করেন যে সব দেবতার আগে গণেশ পূজিত হবেন। অন্য একটি পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীনকালে একবার দেবতাদের সভা হয়েছিল এবং প্রসঙ্গ উঠেছিল কে শ্রেষ্ঠ। সকল দেবতাই নিজেকে শ্রেষ্ঠ মনে করছিলেন। এইভাবে নিষ্পত্তি হচ্ছিল না।
নারদমুনি এই পরিস্থিতি দেখে সব দেবতাদের শিবের আশ্রয়ে গিয়ে তাঁদের এই প্রশ্নের উত্তর জেনে নেওয়ার জন্য পরামর্শ দেন। নারদমুনির কথা শুনে সমস্ত দেবতারা মহাদেবের শরণাপন্ন হন। দেবতাদের মধ্যে এই ঝগড়া দেখে মহাদেব একটি সমাধানের পরিকল্পনা করেন। তিনি একটি প্রতিযোগিতার আয়োজন করেন। শিব বলেন, সমস্ত দেবতাকে
নিজের বাহনসহ পুরো মহাবিশ্ব পরিক্রমা করে আসতে হবে। এই প্রতিযোগিতায় যিনি ত্রিলোক ঘুরে প্রথম মহাদেবের কাছে পৌঁছবেন তাকেই প্রথম উপাস্য হিসেবে বিবেচনা করা হবে। সমস্ত দেবতারা তাদের বাহন নিয়ে প্রদক্ষিণের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন, কিন্তু ভারী শরীরের জন্য গণেশ নিজে বাহন মূষিক সহ রয়ে গেলেন অনেক পিছনে। তখন তিনি ওখান থেকে মাতা পিতা অর্থাৎ শিব ও পার্বতী যেখানে ছিলেন সেখানে গিয়ে তাঁদের তিনবার পরিক্রমা করে ফিরে এলেন। সবার আগে কার্তিক ময়ূরে চড়ে ত্রিলোক পরিক্রমা করে এসে গণেশকে বসে বসে লাড্ডু খেতে দেখে ভীষণ রেগে গেলেন।
কিন্তু গণেশ সকল দেবতার সামনে যুক্তি দিয়ে বলেন যে ত্রিলোকের সকল সুখ সম্পদ মাতাপিতার চরণে বিরাজমান, মাতাপিতার চরণে গোটা বিশ্ব রয়েছে। তাঁর এই যুক্তি মেনে নেন স্বয়ং মহাদেবও।
ভগবান গণেশের বিশাল মস্তক আমাদের লাভজনক বিচার গ্রহণ করার প্রেরণা দেয়। গণেশের বড় বড় কান আমাদের উত্তম বিচার শোনার প্রেরণা দেয়। লম্বা সুর আমাদের বিপদের সংকেত বোঝার ক্ষমতা দেয়। এক দাঁত বচনশুদ্ধতা এবং ছোট চোখ মগ্নতার সংকেত দেয়। মোটা পেট পাচন শক্তি এবং সহনশীলতার প্রতীক। বিঘ্নের বিনাশ হেতু হাতে রয়েছে তার পরশু। এই সকল গুণ অন্য দেবতাদের নেই। সেই থেকে গণেশ অগ্রপূজ্য হয়ে উঠলেন। শুভ গণেশ চতুর্থী সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই আমার এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ।